ছয়শো করে নাও।
এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। হয়ে গেল আমার কাকসি মাছের চচ্চড়ি। নমস্কার, স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের বানাই দেখাবো কাকসি মাছের চচ্চড়ি। চচ্চড়িটা কীভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যেসব বন্ধুরা ইউটিউবের থেকে দেখেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন আমার পেজটাকে ফলো করে রাখেন। কাকসি মাছের চচ্চড়িতে আমি ভেন্ডিগুলা দিব, গাছ থেকে তুলে নিলাম। কত ভেন্ডি এসে গাছে দেখেন, ওই ভেন্ডি ফুল, এই যে ভেন্ডি ফুল, কত কত ভেন্ডি এসে। এই কয়টাই আমার হয়ে যাবে, আর লাগবে না। কাকসি মাছের চচ্চড়ি রান্না করার জন্য যা যা লাগবে: দাঁড়া, আলু, পেঁয়াজ কুচি। এবার আমি মশলা দিয়ে এগুলা ভালো করে মেখে নিব। পরিমাণ মতো লবণ, এবার আমি মাছগুলা দিয়ে দিব। হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, কাঁচামরিচ, এবার সরিষার তেল দিয়ে ভালো করে মাখাই নিব।
এবার আমি টমেটো কুচি দিয়ে দেব। এরপরে এরপরে বেলডিগুলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হইব। এবার আমি অল্প জল দিয়ে দেব। চচ্চড়া তো বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিয়ে মাখা মাখা করে রান্না করতে হবে। আজকে আমি কাঁকড়ি মাছের চচ্চড়িটা গ্যাসে রান্না করব। দশ মিনিটের জন্য রাইখে দিব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা গোছাই দেখব। এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। কাঁকসি মাছের চচ্চড়া আমার হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এটি খাইতে অনেক ভালো। হয়ে গেল আমার কাঁকসি মাছের চচ্চড়ি।